হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপু ভাইয়ের ওনার এখন কেন আছেন? ওনারা দোয়াই আর আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা ওনার এই পার্ট ওয়ান দিদি, এখন বলতে পার্ট টু বলতে মেহমানের লাই কী কী আয়োজন করছি। তো এই প্রথমে ইন্ডিয়াতে মুরগির দ্বিতীয় পার্ট মধ্যে প্রথমে তো কী কী রান্না করছি শেয়ার করছি। তো এই বলতে প্রথমে দুরুস রান্না করছিলাম, তো মুরগির দুরুস। তো দুরুস রান্না শেষ, এরপর হইলে আমি চিংড়ি মাছ দিয়ে নিয়ে কাঁকরোল রান্না করি। তো তরকারির অবশ্যই আইটেম নো আসলি তার লাই। তো কাঁকরোল রান্না চলের, আর ইন্দিল ছাগলের ফাইয়াও রান্না চলের। এই তো তো কাঁকরোলিন ভালো করি আই আগে কাঁকরোলের মশলা হসাই ফেলার। তো কিন্তু রান্না গিয়ে আর শেয়ার করি। আর ইন্দি হইতে এগুলো এ মাছের ব্রুস্ট, মানে চিকেন ব্রুস্ট তাই বলতে কুড়াল মাছের না মানে ব্রুস্ট। তো এখন নাস্তা মেহমান অবশ্য হাই ফেলাই বলতে পর আর ব্যাক করে নাস্তা হাই দিবে পাট তুলি। তো মেহমান অকল হাত দিয়ে রান্না তুলি। এরপর হইলে দেয় ভাত রান্না করি, পোলাও ভাত, সাদা পোলাও। তো এটা গাজর টুটি ফুটি দিলাম, তো মিষ্টি করে পোলাও ভাত রান্না করছি। তো এখন এখানে পোলাও ভাত রান্না গিয়ে এখন মেহমানের কী কী ভাত দিয়ে এখানে আয়োজন চলে, ভাত টাত বাড়ি মেহমানের লাই। এই তো মুরগির দুরুস, কুরমা, তারপর আর রান্না করছি কি কুড়াল মাছের চিলি, তারপর কাঁকরোল চিংড়ি মাছ দিয়ে, তারপরে টিক্কা, আর এগুলো রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ রান্না করছি, কোরাল মাছ রান্না করছি। এরপর হইলে ছাগলের কলজা ফেসকা, আর হইলে মুরগির রোস্ট, আর এগুলো নিয়ে হলতে হুরমা। তো এখানে আর কি তো মেহমানের বই গিয়ে এরপর হইলে এগিন কি কি দিয়ে গিয়ে ওনারা শেয়ার করছি। তো অবশ্যই চিকেন আবার শিকও আসিল, তো এই কিনে এনে বাইরে তুল। তো ভিডিও গান ভালো লাগিলে ওনার লাইক কমেন্ট আর করে শেয়ার দিয়ে দিবান। ও চিংড়ি মাছের ফুলের ইয়ে আছিল, মুরগির শিকও আছিল। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।